হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে করে দেখাবো শুটকি মাছ দিয়ে করলা ভাজি। এখানে আমি করলা চিকন করে কেটে নিয়েছি। এরপর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এভাবে করলাটা মাখিয়ে নিলে করলার মধ্যে তিতাটা থাকবে না। করলাটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গিয়েছে। দেখুন কতটা তিতো বের হয়েছে। এরপর করলাটা ধুয়ে আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এই পাশে আলুও কেটে নিয়েছি। দেখুন, এখন দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা আমি চিকন করে কেটে নিয়েছি। এরপর দিয়েছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিলাম জিরা গুঁড়ো হাফ চা চামচ। এরপর স্বাদ মতো লবণ দিয়েছি, 3টা কাঁচা মরিচ ফালি করে। এরপর দিয়ে দিব রান্নার তেল। রান্নাটা আমি হাতে মেখে করব। আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা চাইলে চামচের সাহায্যও করতে পারেন। দেখুন, সব কিছু আমি মাখিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিব শুটকি মাছ। এটা আমি সামান্য পরিমাণ ভেজে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছ দেওয়া হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসা পর্যন্ত। ফিরে আসলাম 5 মিনিট পর। দেখুন আমার বলক চলে এসেছে। আমি এই পর্যায়ে সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। সব কিছু মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা খুলে আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিব। এর মাঝেও আমি 1-2 বার ভালোভাবে নেড়ে চেড়ে দিয়েছি। আপু এবং ভাইয়াদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে শেয়ার করে রাখবেন। দেখুন আমার রান্নাটা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চুলা জাল অফ করে দিয়ে নামিয়ে নিব। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাই।
দেখুন কতটা সহজে শুটকি মাছ দিয়ে করলা রান্না করে ফেললাম। এর ভিডিও আমার আরও দুইটা দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে আসবো। আল্লাহ হাফেজ।